স্থির করো আগে। এই আমার আমি কইতে
ছাত্রী ধর, তুমি ছাত্রী ধরো।
এই হইছে নি?
হুম,
ডাক দে না আমার, ইরে খাটো এখন ডাক দাও।
হৃদয় আসো এদিকে, কিছু বলো।
ক্যামেরা চালু করছো নি? এখন রে ভাই কিতা কইতাম, দুনিয়াতে বালা মানুষ বলতে কেউই নাই। এখন কইতে আরো বালা মানুষ যখন নাই তাহলে পৃথিবী কেমনে টিকে রইছে? আল্লাহ তো কইছেন একজন মুমিন বান্দা যতদিন থাকবো ততদিন পর্যন্ত দুনিয়া কেমত হইতো না। দুনিয়াটা টিকে আছে কেমনে? আরে ভাই, বালার মধ্যেও খারাপ আছে আর খারাপের মধ্যেও বালা আছে। সমাজে চলতে গেলে ভালো খারাপ দুটারে লুই হই চলন লাগে। তবে কতই কথার মতন তোমার তুমি তোমার সঙ্গ যদি ভালো হয় তাহলে তোমার চলতে ফিরতে ভালো হবে, আর যদি অবৈধ তোমার খারাপ হয় তাহলে তোমার সাথে তোমার চলাফেরা অসম্ভব। তো আজকে কত কেনই ভালো থাকো।
আজকে কথা কেনই না, এখানে পরিবিলটা সম্পর্কে কিছু বলো, যেহেতু পরিবিলের সামনে তুমি দাঁড়িয়ে আছো।
হুম আরে ফরি বললি কিতা হইতাম, এক সময় যে ফরিলাম তো এই বিল হাইরি কেমনে বুঝাই। প্রায় যুদ্ধর আগে, বাংলাদেশ স্বাধীন হবার আগে আপনার প্রায় দুই শত বছর আগে ব্রিটিশরা যখন আমরা এই দেশটা শাসন করতো তখন কিন্তু বাংলাদেশ আছিল না, তখন আছিল ভারত উপমহাদেশ, একটা উপমহাদেশ আছিল। তো তখন ওই বাগানটা করে ওই ব্রিটিশরাই আমরা রে বাগানও চা বাগান করে। এটা কিন্তু ব্রিটিশের, যেটা দেখতে দুই চোখে যা দেখা যায়, দুই নয়নে দুই আঁকি দিয়ে যা যা দেখা যায় সব হইছে ব্রিটিশ কারিগরের তৈরি। তখনই তারা একটি বিল করে, দেখাও না আরে বিলটা, ও এমনি আনো ক্যামেরা ঘুরাও আমার দিকে আনো।
এই যে দেখাইতেছি, দেখো বৃষ্টির ভিতরে।
জি স্যার ক্যামেরা আমার দিকে আনেন, গল্প নাই স্যার, আমার মুখে আনো মা স্যার ক্যামেরা ধরতারেন না। তখন কিতা জানি কইছিলাম বুঝলে রয়েছে, তুমি খালি ফেস লাগাও মিয়া,
আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। এখন খুব বৃষ্টি হইতাছে, স্যারে কিছু
যেতে তুমি ভাইরাল, তুমি আমার গল্প শেষ করবার দিছো না, তুমি ভাইরাল। আমি আমি আর ভিডিও বানাইতাম না গাছ, কেউ লাইক দিবে না, একটা মানুষ লাইক দিবে না, আমার গল্প শেষ করবার দিছে না।
বৃষ্টিতে
কত সুন্দর একটা স্টোরি নাইলাম না, কোনো কেউ লাইক দিবে না।
না না বৃষ্টি বৃষ্টি বৃষ্টির ভিতরে মোবাইল মোবাইল সব ভিজে যেতেছে। আপনারা কোন স্টোরি শোনার এখন টাইম আছে না।
আরে আমি যদি বৃষ্টিতে ভিজে গল্প নিতে পারি, আপনারা শুনতে রাজি না? সে ক্যামেরা তো রাজি না কেন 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 কেন?
রাজ আচ্ছা, তো আজকে লেগে বিদায়, রাগ করার কোনো প্রয়োজন না।
যাই আমি আর ভিডিও বানাই না।
আজকে আমরা জায়গা, অন্যদিন আপনারা।